প্ল্যাটফর্মের যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা বা যে উদ্দেশ্য নিয়ে
বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে নাগরিক প্লাটফর্ম বলছে, খাতভিত্তিক বরাদ্দে রাজনৈতিক প্রভাব থাকায় এর সুষম বন্টন নিয়ে সংশয় রয়েছে। এছাড়া অসুবিধাগ্রস্ত মানুষের জন্য পর্যাপ্ত উদ্যোগ নেই বাজেটে।
আইন যে সঠিকভাবে যথাযথভাবে হচ্ছে বাস্তবায়ন হয় না এবং ওইটা ফলো করা হয় না, সেটা হচ্ছে।
সামষ্টিক অর্থনীতির অস্থিতিশীলতার সময় টালমাটাল দেশের বাজার ব্যবস্থা, আছে মুদ্রাস্ফীতি ও রিজার্ভ সংকটের বোঝা। সব মিলিয়ে বাস্তবতার প্রেক্ষিতে প্রস্তাবিত বাজেটকে অসুবিধাগ্রস্ত মানুষকে স্বস্তি দেবে না বলে মনে করছে নাগরিক প্লাটফর্ম।
বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে একটা বড় চিন্তা যাচ্ছে যে খুব দ্রুত ক্রয় ক্ষমতা হারাচ্ছে। যখন আমরা এটা দিচ্ছি, তা এইটার যে সাহায্য করার ক্ষমতা গরিব মানুষকে, সেইটাও কিন্তু কমে যাচ্ছে দিন দিন।
বাজেটকে উচ্চাভিলাষী উল্লেখ করেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। বলেন, দুর্নীতিবাজদের উৎসাহিত করা হয়েছে বাজেটে।
এটি একটি উচ্চাভিলাষী ফাঁকা বুলি বাজেট। এটি হচ্ছে বৈষম্যমূলক বাজেট, সংবিধান পরিপন্থী বাজেট, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অর্থহীন বাজেট। এখানে শুভঙ্করের ফাঁকিতে ভরপুর একটা বাজেট, এমন একটা বাজেট যেটা জবাবদিহিহীন প্রক্রিয়ায় বাস্তবায়নযোগ্য বাজেট। এটি দুর্নীতি সহায়ক এবং অনৈতিকতার বাজেট।
বাজেটের নানান অসঙ্গতি নিয়ে কথা বলেন অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। শিক্ষায় কিছুটা বরাদ্দ বাড়লেও গবেষণা ও প্রশিক্ষণ উপেক্ষিত থাকায় হতাশা জানান তিনি।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
যে বরাদ্দর সাথে বাস্তবায়নের ক্ষেত্রে যে বড় ধরনের বৈপরীত্য রয়ে গেছে। প্রথমত আপনি বরাদ্দ দেন কম, তারপরেও সেই বরাদ্দটা ওই সমস্ত খাতে যেখানে পিছিয়ে পড়া মানুষের অভিজ্ঞতা উপকারে বেশি লাগে, সেইখানে আপনার বাস্তবায়নের ক্ষেত্রে অসুবিধা। তাহলে রাজনৈতিকভাবে বিশ্বস্ত না,
প্রস্তাবিত বাজেটে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য পর্যাপ্ত বরাদ্দ না থাকায় ক্ষোভ জানান বক্তারা।
মধ্যমেয়াদী পরিকল্পনার সাথে সে সামঞ্জস্যপূর্ণ না। 3 নম্বর হলো নিজের বক্তব্যের ভিতরে বৈপরীত্য রয়েছে।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।